রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ করা চলো রাজনীতি রাজনীতি বিদ্যায় নির্ধারণ করবে রাজনীতির ঘটনা প্রবাহ বা চলমান যা কিছুই পরবর্তী রাজনীতি কোন দিকে যাবে সেটি রাজনীতি বিদ্যের হাতেই থাকা উচিত তো সেই জন্য আমরা সন্ধিহান বলেই হচ্ছে আজকে গতকাল আমার স্ট্যান্ডটি নিতে হয়েছে আর যেটি বলেছেন যে 5 আগস্টের পরে আমাদের ফরমাল ইনফরমাল আমাদের সাথে সেনাবাহিনীর বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে আমাদের দেখা সাক্ষাৎ হয়েছে আর 11 তারিখের ওই মিটিং এর প্রেক্ষাপট ভিন্ন ছিল আর সেখানে অপরপ্রান্তে উদ্যোক্তা দলপক্ষ উপস্থিত এবং সেইখানে আমার স্ট্যাটাসে আমি ডিসক্লোজ করেছি নাম বলা যাবে কিনা নাম বলা যাবে কিনা আমি আমি আমার স্ট্যাটাসেই হচ্ছে আমি ডিসক্লোজ করেছি আর ওখানে সবকিছুই হচ্ছে উপস্থাপন করা হয়েছে

অনেকেই দেশের মধ্যে এটা নিয়ে কথা হয়েছে যে এটাকে রাজনৈতিক পরিমন্ডলে অসমীচীন হিসাবে ধরা হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে যেভাবে অ্যাড্রেস করা হয়েছে যেভাবে অন্তর্বর্তী যে ইনক্লুসিভ যে নির্বাচনের দিকে নির্বাচনে ইঙ্গিত করা হয়েছে আওয়ামী লীগ সহ তো সার্বিক বিষয়ে যখন আলোচনার কথা বলা হয়েছে তখন গিয়েছিল তো এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে আমার স্ট্যাটাসে সব বিষয় হচ্ছে একদম মানে স্ট্রেট ফরওয়ার্ড

কতক্ষণ পর্যন্ত আমি নিরাপত্তা ঝুঁকি এইসব আমি বোধ করছিলাম ধন্যবাদ জামাই প্রশ্ন একটা প্রশ্ন করেছে সেটা উত্তর দেন ওটা একটু দেন আপনার কাছে করেছেন আর প্রশ্নটা